অষ্টমীর পর নবমীতেও তাল কেটেছে অসুর বৃষ্টি। সকালে রোদের তেজ থাকলেও বেলা বাড়তেই কলকাতার উত্তর থেকে দক্ষিণের বিভিন্ন অংশে মাঝারি থেকে মুষলধারে বৃষ্টি হয়েছে। হাওয়া অফিসের বুলেটিন অনুযায়ী বিকেল পড়তেই কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর ও হাওড়ার বিস্তীর্ণ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে কোথাও কোথাও। অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় দুপুর থেকেই অঝোরে বৃষ্টি শুরু হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। এটি আরো উত্তর পূর্বে সরবে এবং নবমীর বিকেলের মধ্যেই নিম্নচাপে পরিণত হবে। তেসরা অক্টোবরের মধ্যে নতুন নিম্নচাপটি আরো গভীর নিম্নচাপে ঘনীভূত হবে এবং উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ ওড়িশার উপকূলের মধ্যে দিয়ে স্থলভাগে প্রবেশ করবে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি চলবে। ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে দশমীর দিন বৃহস্পতিবারও। সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির পাশাপাশি হতে পারে বজ্রপাত। কোথাও কোথাও হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এছাড়া শহরে শুক্রবার এবং শনিবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া কোচবিহার ও ধূপগুড়িতে প্রচন্ড বৃষ্টিতে ভেঙে পড়ে পুজো প্যান্ডেলের গেট। গেট ভেঙে যাওয়ায় বন্ধ হয়ে যায় চলাচল। রাস্তার মাঝে প্যান্ডেল ভেঙে পড়ায় গাড়ি চলাচলে চরম অসুবিধা তৈরি হয়েছে।
হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ মাঝে মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। কালকে বৃষ্টিপাতের তীব্রতা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল কলকাতাতে কয়েক পশলা হালকা থেকে মাঝারি এবং দু এক পশলা তীব্র বৃষ্টিপাত এবং চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাত পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতাতে।